আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন হচ্ছে আমার ড্রোনের ভিডিও দেওয়া হচ্ছে না, ঠিক আছে। আমার ফুফাতো ভাই এই ড্রোনটা নিয়েছে একটা ছেলেকে থেকে, ঠিক আছে। মিনি 3 DJI এর কপি, মিনি 3 নাম, ঠিক আছে। আর এই ড্রোনটাই আমার ছিল, আমি বিক্রি করে দিছিলাম যে ছেলের কাছে, ওই ছেলে আবার বিক্রি করেছে আমার ফুফাতো ভাইয়ের কাছে, ঠিক আছে। এদিকে আর কি ড্রোনের একটা সমস্যা হয়েছে, এটার পাকার সমস্যা, ঠিক আছে, উঠতেছে না। দেখি এটা কি করে থুয়েছে আমি জানি না, দেখি খুলে দেখি এটার কি অবস্থা। তার আগে আমি ব্যাটারিটা লাগাই দেবো, চার্জার ব্যাটারিটা লাগাই নিলাম, অন করে নিব। এটা মূলত পাশাতে অন করা, কি এটা ভেঙে গেছে না?
না, এটা তো স্ক্র্যাচ হয়ে গেছে, ভেঙে গেছে। এই পাশে, এই পাশেটা তো একটু ভেঙে গেছে।
ভেঙে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখি এটা অন করি আগে, দেখি তো আগের লুকটা দেখি তো। ও সমস্যা হয়েছে, এটা সমস্যা হয়েছে, ওটা কোনো ব্যাপার না।
অন হয় নাই তো,
হ্যাঁ অন হয় নাই,
আরেকবার ট্রাই কর। হ্যাঁ, এবার হয়েছে, কানেক্ট হয় নাই।
এবার অন হয়েছে। এখানে তো দেখা যাচ্ছে কানেক্ট হয়েছে, এতক্ষণ সময় তো লাগে না কানেক্ট হইতে,
আচ্ছা একটা কাজ কর, এটার যে অ্যাপ আছে ফোন থেকে উড়ানোর চেষ্টা কর তো। ফোনে অ্যাপ নামন আছে? হয় নাই তো।
হচ্ছে একবার করে জোরে দিলে তো হয়।
সময় নেবে নাকি বুঝতেছি।
হয়েছে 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 হয়েছে, নিচে হাত দে।
ও বুঝছি, সময় নিতেছে এখন, ঠিক আছে। সেটাই।
হ্যাঁ, এগুলা উল্টা করে লাগাইছে, প্রপেলার গুলা উল্টা করে লাগাইছে,
সমস্যাটা হলো।
এটা উল্টো হয়েছে,
সব প্রপেলার খুলতে হবে।
এভাবেই থাকে না,
উল্টা আছে, দাঁড়া,
এটা মনে হচ্ছে উল্টো আছে নাকি?
হাত দিয়ে এভাবে ঘুরলে বুঝতে পারবি। এই যে এই দুইটা উল্টা হয়েছে, এইটা আর এইটা উল্টা হয়েছে, এইটা উল্টা হয়েছে, এইটা, মানে সবগুলো একই প্যাচে একই রাউন্ডে ঘুরতেছে, সবগুলো এক রাউন্ডে ঘুরে। এগুলো পাখা একটা উপরে একটা নিচে, মানে বাতাস দিয়ে আপ ডাউন করবে না, সবগুলো এক প্যাচে লাগাইছে। তো এখন আমার বন্ধুটা এটাই ঠিক করবে।
এটা খুলতে হবে তাই না?
হ্যাঁ, সবগুলো, সবগুলো না, এই কয়েকটা বেছে বেছে। আচ্ছা ওগুলো
এটা তোমার একদিকে হেল থাকবে কেন?
চালু কর, চালু কর, বন্ধ,
এই দুইটা সমস্যা, ওই দুইটাই তো বাতাস দিতেছে।
ফুল। এই একটার বাতাস নাই, বন্ধ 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 বন্ধ, বুঝতে পারছি।
এটার বাতাস হবে না, এটা আগে বন্ধ হইতাছে, খুলতে হবে তাই না?
তো এখন আমার বন্ধুটা এগুলো খুলে সবকিছু মেকানিক করবে।
A4, ও ও বুঝছি বুঝছি, এগুলো আগে হবে। B1 না না A1, বুঝতেছি না কিছু তোমার।
যে এটা উল্টা হয়েছে, যাই হোক খুললেই বুঝতে পারবি কোনটা কোন দিকে হবে।
দেখি খুলি, এখানে ওখানে না এখানে না এখানে
হ্যাঁ এখানেই শুরু কর না কোথায়।
ক্যামেরা করে বাইক দিয়ে করলে আবার
না, এনে খুলি, এনে খুলি, নিয়ে আসো নিয়ে আসো।
এই যে ছোট ওস্তাদ, তোমাকে বলছি না একটু সাইডে থাকো।
দেখি তো আমি তিনবার রেস্ট মেরে নিত,
উনি আমাকে দিচ্ছে তাও ভালো হয়, মরেছিও। পরে আমি আবার বাইরে ধরে পারলে বাইরে বলে চাইতেছি।
পরে পাঙা খুলছি না, দে দে দে, আমি খুলি এখানে বুঝতে পারছি।
তুমি স্কেটিং পরে drone খোলো,
হ্যাঁ অনেক লুজ তো আছে,
টাইট করা নেই, খুলছে না একবার। এই তুমি তুমি হাত পাতো, হাতে নাও, নাটগুলো সব হাতে নাও, বসো বসো,
পাঙা সব
নাটগুলো সব আলাদা করে ফেলো,
খুলছেন
ফোনটা পকেটে রাখো, একটাও জানি স্ক্রু না হারাই। ওটা থাক ওটা থাক, তুই আবার মোটরটাও খুলে ফেলবি নাকি?
সেই তো সব তো লুজই আছে।
ঠিক করে না না ভেঙে গেছে অনেক জায়গা, ফ্রেম টেম বানানো যায় না।
ঠিকই তো করতেছে রে ভাই। না না ফ্রেম পাল্টানো যাবে, তার থেকে ভালো ওখানে সুপারগুলো আঠা দিও। ওই ফ্রেম কিনতে যা খরচ পড়বে না,
ওতে লিস্ট ওতে টাকা ভাই, বুঝছো আইডি আমি টাকা দিব না তো জীবনে।
কত টাকা?
2000 টাকা ভাই, ওই 1500 টাকার কথা খাই নিছি।
আর 500?
আবার সব কোন ছাড়া দিবে তা ঠিক নাই। একদিন ক্যাশ না ছিল কাছ থেকে আনা ভাবছিল না, ওই জন্য কিনেছি।
নাটগুলো আলাদা করো, আর হারাই না জান, একটাও জান না হারাই।
না কোনো পাওয়া যায় না। লাগাই তুই সব খুলিস।
তো ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ পুরোপুরি দেখবেন ভিডিওটা, আপনারাও পারবেন, ঠিক আছে, যদি না উড়ে।
তো দেখুন আমরা কিভাবে ঠিক করছি। এরকম সমস্যা যদি আপনাদের কারো হয়ে থাকে আপনারাও ঠিক করতে পারবেন ঘরে বসেই।
হ্যাঁ হয়ে থাকে ঠিক করতে পারবেন।
ড্রোনটাকে খুলে ফেল একদম। এখন দেখুন ড্রোনটাকে কেমন লাগছে,
ও ন্যাড়া ন্যাড়া লাগতাছে, ন্যাড়া যাকে বলে।
খুবই হাস্যকর।
এটা কি ন্যাড়া drone?
দেখি
এই ন্যাড়া drone যদি ঘুরতো তাহলে কেমন হতো?
একটু দাঁড়াও দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, দাঁড়া না,
আমাদের ন্যাড়া drone, ন্যাড়া drone একটা সেলফি হয়ে যাক, ভিডিও মনে কেটে যাবে নাকি?
হয়েছে, কয়েকটা ফটো উঠাইছি। আচ্ছা এখন কানেক্ট কর, কানেক্ট কর।
সবাই একদিকে ঘুরবে তাই না?
না দাঁড়াও একটু ওয়েট করো, ওয়েট করো।
Wait wait, connective connective.
এই তোমার ওয়াইফাই আছে না?
পাসপোর্ট এমনি আছে, সমস্যা
এমবি আছে? ফোন অ্যাপ নামো।
আমার ফোনে নাই, আমার ফোনে আছে, বাইরে নিয়ে হাতে
এই অ্যাপের নামটা যেন কি? ফ্লাই ফ্লাই, নামটা মনে পড়তেছে না রে। হয়েছে? ওকে, এটা এইদিকে ঘুরতেছে, চালু কর, বন্ধ করিস না। এই দুটো ভিতর দিকে, দাঁড়া, পেছন দিকে, বুঝতে পারছি, দাঁড়া বন্ধ কর। ওকে, এখন আমাদের যেটা করতে হবে, এই একটা আর এই একটা দুটো এইদিকে ঘুরতেছে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ,
এখন পাখা এমন ভাবে লাগাতে হবে যেন নিচের দিকে প্রেসার করে। প্রপেলার দাও।
এদিকে ঘুরতেছে, এদিকে সামনের দিকে, একবারে সামনের দিকে ঘুরতেছে।
না না না, এটা এটা এইদিকে আর এটা এইদিকে, মানে এই দুটো ভিতর দিকে এইদিকে ঘুরতেছে আর ওই দুটো পিছন দিকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, দুইটার ভিতর দিকে
ওই যে বাইরে
এ বি, তারপরে A B A B A B না
এটা এটা কি হয়েছে?
হ্যাঁ সুন্দর ইয়ে বাইরে আমার ফোনে সে ফাঁকা না আছে
না দিয়ে দা লাগাম আমরা।
আরে নাটগুলো দেবে না,
পড়ে যাবে না।
আরে দে দে কি কি
কি করবে? না না না, কারোর হাতে দিও না। আচ্ছা যাও, তুমি ফোনটা নিয়ে এসে যাও, ওটা আমার হাতে দাও।
ও
এই যে
করে না দে
আরে ভাই একটাও যান না হারাই, সাবধান।
আচ্ছা বাইরে চালিয়ে এসে ফোন
আমার হাতে
দে দে হারা দেবে দে না
আচ্ছা নাই দুইশো।
3 6 7 8 থাক, আমার হাতে থাক।
এটা আটটা পাকা আগে দেখে তো কোনটা কোদিকে হবে, এ বি এ বি এভাবে হয় না,
আচ্ছা একটা কাজ কর, তুই এটা ধর, ক্যামেরাটা ধর, আমি ঠিক করছি। তো drone, আমি আর উঠবো না, এভাবেই বসে থাকবো।
একবারে ইয়ে করবেন।